নমস্কার বন্ধুরা, Chandana Food Hub-এ আবারও সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটি জনপ্রিয় রেসিপি ফুলকপির মাঞ্চুরিয়ান। আজকের এই রেসিপির জন্য একটি হলুদ ফুলকপি নিয়েছি, ক্যাপসিকাম দুটো নিয়েছি, চারটে পেঁয়াজ নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু কিশমিশ এবং গোলমরিচ নিয়েছি, কিষানের টমেটো সস নিয়েছি, উইকফিল্ডের কর্নফ্লাওয়ার নিয়েছি, সয়া সস নিয়েছি। এবার এই কপি সমেত সমস্ত সবজিগুলোকে ভালো করে কেটে কুচিয়ে নিন। ফুলকপি, পেঁয়াজ, ক্যাপসিকাম এইভাবে টুকরো করে কেটে নিন। তারপর এই গোলমরিচটিকে একটু গুঁড়িয়ে নিন। একটি কড়াই নিয়ে নিন, কড়াইটিতে একটু জল দিয়ে দিন। জলটি গরম হলে একটু লবণ পরিমাণ মতো আর একটু হলুদ দিয়ে দিন। হলুদ দিয়ে এরপরে এই কপিগুলোকে দু মিনিট একেবারে জলে ফুটিয়ে নিন। দু মিনিট হয়ে গেছে, আমার কপিগুলো অবশ্যই সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ করার দরকার নেই, অল্প সেদ্ধ করলেই হবে, নাহলে ঘেঁটে যাবে। এরপরে একটা এই কর্নফ্লাওয়ারের ব্যাটার তৈরি করে নিন। দেড়শো গ্রাম কর্নফ্লাওয়ার দিয়ে দিন, তাতে একটি ডিম দিয়ে দিন। ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে একটি ব্যাটার তৈরি করুন, কিন্তু একটু ঘন ঘন করবেন। ঘন ব্যাটার না হলে এই কপির গায়েতে ধরবে না, লেয়ারটা ঠিক হবে না। তো যাই হোক বন্ধুরা, এই ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারটিতে আমি কপিগুলোকে ডুবিয়ে একেবারে গরম তেলে ছেড়ে দিচ্ছি। গরম তেলে ছেড়ে ভালো করে পকোড়ার মতো করে ভেজে নিন। একটু উল্টে পাল্টে করে ভেজে নিন, বেশি ভাজতে হবে না, কপি সেদ্ধই আছে, ভাজা আমার হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পকোড়া আমি ভেজে নেব। পকোড়া ভেজে নেওয়ার পর ওই তেলেতেই পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিন। অল্প ভাজা হলে পরেই ক্যাপসিকামগুলো দিয়ে দিন, পরিমাণ মতো লবণ দিয়ে দিন। ভাজা হয়ে গেলে পরে এতে দু চামচ সয়া সস দিয়ে দিন আর প্রায় একশো গ্রাম মতো টমেটো সস দিয়ে দিন।
বেশ ভালো করে নাড়াচাড়া করে নিন। নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে গেলে হালকা জল দিয়ে দিন। হালকা জল দিলে পরে গ্রেভিটা হয়ে যাবে, কিন্তু গ্রেভিটাকে একটু ঘন করার জন্য ওপর থেকে একটু শুকনো কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিয়ে দিন, এক চামচ কর্নফ্লাওয়ারের গুঁড়ো। তারপরে কপির পকোড়াগুলোকে একেবারে দিয়ে দিন। ভালো করে নাড়াচাড়া করে পকোড়াগুলোতে বেশ গ্রেভিটা মাখিয়ে দিন। এক মিনিট নাড়াচাড়া করার পর নামিয়ে ফেলুন। মাঞ্চুরিয়ান একবারে রেডি, নামিয়ে নিন। নামিয়ে নেওয়ার পর ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিন আর কয়েকটা কিশমিশ গার্নিশ করার জন্য দিয়ে দিন। ব্যাস, খাবার জন্য একবারে রেডি। এরপর গরম গরম মাঞ্চুরিয়ান আর গরম গরম রুমালি রুটির সঙ্গে পরিবেশন করুন। রাতের ডিনার একবারে জমে যাবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খান, অবশ্যই ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।